আজকে বানাচ্ছি ধাবার স্টাইলের চিকেন। এই চিকেনটা কিন্তু সেরা খেতে লাগে, জাস্ট সেরা। তার জন্য প্রথমে কড়াইতে একটু তেল গরম করে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর সাথে একটুখানি কাবাব চিনিও দিয়ে দিয়েছিলাম। এরপর একে একে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, এগুলো সব গোটা গোটাই দেবে, কোনো অসুবিধা হবে না এটাতে। আর ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, আর লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এই যে জিনিসটা ভেজে নিলাম, এটাই পেস্ট করে নিচ্ছি। এবার এই যে চিকেনগুলোকে একটু ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে কয়েকটা বড় বড় লেগ পিসও রেখেছিলাম। এই চিকেনের আইটেমটা না এই লেগ পিস দিয়ে হেভি খেতে লাগে ব্যাপারটা। যাই হোক, ওই যে পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম টক দই, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু চিকেন মশলা আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে জিনিসটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মোটামুটি ধরে নাও আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট এইটা ম্যারিনেট অবস্থায় ছিল। এবার ম্যারিনেট করার পর এর পরের স্টেপে হচ্ছে আবার একটুখানি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা একটুখানি গরম হয়ে আসলে এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, সাথে কয়েকটা গোটা জিরে। আর ওই ম্যারিনেট করা চিকেনে একটুখানি সয়া সস মাখিয়ে নিয়েছিলাম, তাতে কালারটা খুব ভালো আসে। এবার ওই ম্যারিনেট করা চিকেনটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি জাস্ট ভাজা ভাজা করে নিচ্ছি চিকেনটাকে। আমি একটু বেশি পরিমাণে তেলটা ইউজ করেছি, কারণ একটু ধাবার স্টাইলে বানাচ্ছি, একটু ওপর দিয়ে তেল ভাসবে তাহলেই না চিকেনটা খেতে ভালো লাগবে। বাড়িতে একটু এরকম করে বানালে সত্যি মনে হবে যে ধাবা থেকেই কিনে এনে খাচ্ছি। এরপরে এই কয়েকটা বক্স মতন করে পেঁয়াজ কুচো রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটো কুচো দিয়ে দিয়েছি, আর ক্যাপসিকাম কুচো, সব কটাই কিন্তু এরকম বক্স বক্স করে রাখা আছে। কয়েকটা গোটা রসুন দিয়েছি, আর শুকনো লঙ্কা আর এমনি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে জিনিসটাকে মাখাতে থাকছি। ভালো করে জিনিসটা কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি মশলাগুলো, যেরকম চিনি, নুন, তারপরেই দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। ব্যাস, জিনিসটাকে ভালো করে কষাতে হবে। একটুখানি কষানোর পরই কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গেল, ধাবার স্টাইলের চিকেন। ওপর থেকে একটুখানি ধনেপাতা গার্নিশ করে দিলাম, ব্যাস আমার চিকেন তো রেডি। তোমরা বানিয়ে দেখো আর জানিও কেমন লাগলো। Tata, bye bye.